বিষাদ ছুঁয়েছে আজ মন ভালো নেই মন ভালো নেই ফাঁকা রাস্তা শূন্য বারান্দা সারাদিন ডাকি সারা নেই একবার ফিরেও চায় না কেউ পথ ভুল করে চলে যায় এদিকে আসে না আমি কি সহস্র বর্ষ এভাবে তাকিয়ে থাকবো শূন্যতার দিকে এই শূন্য ঘরে এই নির্বাসনে কতকাল আর কতকাল আজ দুঃখ চলেছে ঘর বাড়ি উঠেছে ক্যাক্টাস কেউ নেই কড়া নাড়ার মতো কেউ নেই শুধু শূন্য তার এই দীর্ঘশ্বাস এই দীর্ঘ পদধ্বনি টেলিফোন ঘুরাতে ঘুরাতে আমি ক্লান্ত ডাকতে ডাকতে একশেষ। কেউ ডাক শোনে না কেউ ফিরে তাকায় না একই শাস্তি তুমি দিয়েছ আমাকে ঈশ্বর এভাবে দপ্ত হওয়ার নাম কি বেঁচে থাকা তবু মানুষ বেঁচে থাকতে চায় আমি বেঁচে থাকতে চাই আমি ভালোবাসতে চাই পাগলের মতো ভালোবাসতে চাই এই কি আমার অপরাধ আজ বিষাদ ছুঁয়েছে বুক বিষাদ ছুঁয়েছে বুক মন ভালো নেই মন ভালো নেই তোমার আসার কথা ছিল তোমার যাওয়ার কথা ছিল আসা যাওয়ার পথের মাঝে ফুল ফোটানোর কথা ছিল সেসব কিছুই হল না কিছুই হলো না আমার ভেতরে শুধু এক কোটি বছর ধরে অস্ত্রপাত শুধু হাহাকার শুধু শূন্যতা শূন্যতা আর শূন্য পথের দিকে তাকাতে তাকাতে দুই অন্ধ হয়ে গেল সব নদীপথ বন্ধ হলো তোমার সময় হল না আজ সারাদিন বিষাদ পর্ব সারাদিন তুষারপাত মন ভালো নেই